গা*জা*য় ইসরায়েলি হামলায় একদিনে নিহত ৪০, আহত ২০০-র বেশি। সাম্প্রতিক হামলায় নিহতের সংখ্যা ছাড়াল ৫৪,০০০। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সাম্প্রতিকতম হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন অন্তত ৪০ জন ফিলিস্তিনি। আহত হয়েছেন আরও ২ শতাধিক মানুষ। মঙ্গলবার ৩ জুন তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি সামরিক অভিযানে এখন পর্যন্ত ৫৪,৫১০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অসংখ্য মানুষ। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই আটকে রয়েছেন, উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছেন না। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পুনরায় হামলা। চলতি বছরের জানুয়ারিতে ইসরায়েল ও হামাসের মধ্যে এক পর্বের যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হয়েছিল। তবে ওই চুক্তি ইসরায়েল ১৮ মার্চে বাতিল করে এবং নতুন করে হামলা শুরু করে। এরপর থেকে গাজায় বিমান ও স্থলপথে হামলার মাত্রা আরও বহুবাই আকার ধারণ করে। এই নতুন দফার হামলায়, অর্থাৎ ১৮ মার্চ থেকে ৩ জুন পর্যন্ত সময়কালে ৪,২৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। এ সময় আহতের সংখ্যা পৌঁছেছে ১২,৮৬০ জনে। মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। গাজার মানবাধিকার কর্মী ও চিকিৎসা সংস্থাগুলো জানাচ্ছে, ধারাবাহিক হামলার ফলে গাজায় তৈরি হয়েছে ভয়াবহ মানবিক সংকট। হাসপাতাল, স্কুল, পানি সরবরাহ ব্যবস্থা সবই প্রায় ধ্বংসপ্রাপ্ত। হাজার হাজার মানুষ আশ্রয়হীন অবস্থায় রয়েছে, যাদের খাদ্য, পানি ও ওষুধের অভাব চরমে পৌঁছেছে। জাতিসংঘ, রেড ক্রস ও অন্যান্য মানবিক সংস্থা অবিলম্বে যুদ্ধবিরতি পুনর্বহালের আহ্বান জানালেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠন ও কিছু রাষ্ট্র ইসরায়েলের এই হামলাকে অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। তবে এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো কার্যকর হস্তক্ষেপ দেখা যায়নি। বিশ্লেষকদের মতে, চলমান এই সহিংসতা শুধু গাজার জন্য নয়, গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠছে।